সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি সাব্বির আহমদ। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি sylhet নগরীর কিনব্রিজ এলাকার সামনে। আপনারা জানেন যে ফ্রান্সে মহানবীকে নিয়ে ব্যঙ্গচিত্র প্রদর্শন করা হয়েছিল, তার প্রেক্ষিতে সারা বিশ্বে মুসলমান দেশগুলিতে ফ্রান্সের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করা হচ্ছে। তার প্রেক্ষিতে কিন্তু আমাদের বাংলাদেশে আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ তাদের নতুন কমিটি গঠনের পর কিন্তু সিলেটে প্রথম সমাবেশ আর সিলেটের আজকের সমাবেশে কিন্তু উপস্থিত থাকবেন বাংলাদেশ হেফাজতে ইসলাম আমিরে হেফাজত আল্লামা জুনায়েদ বাবুনগরী এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন নুর হুসাইন কাসেমী। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে sylhet প্রতিটা রাস্তা কিন্তু ব্লক হয়ে গেছে। হেফাজতের কর্মীরা কিন্তু মিছিলে মিছিলে তারা তাদের সমাবেশে যোগদান করছেন। আমরা একটু আপনাদেরকে দেখাবো যে sylhet কিংব্রিজের সামনটা আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে মানুষগুলো আস্তে আস্তে কিংব্রিজ পার হচ্ছে এবং সমাবেশে যোগদানের জন্য তারা প্রস্তুত হচ্ছে। আমরা এখন রয়েছি নগরীর নাগরিক চত্বরে। আপনারা একটু দেখানোর চেষ্টা করব যে নাগরিক চত্বরে কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে এবং সেখানে কিন্তু অনেক নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন, কর্মী সহ। আর একটু দেখানোর চেষ্টা করব আমরা যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে মানুষের ভিড়।
কিন্তু আশপাশের মসজিদগুলোতে আপনাদের জায়গা ঠাঁই হবে না, সেজন্য যিনি যেখানে জায়গা পান আসরের নামাজের বিরতি ঘোষণা করা হলো, যার যেখানে সুযোগ হয় আসরের নামাজ আদায় করে নেন। আসরের নামাজের পরে হেফাজতের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী মহাসচিব।
তারা কিন্তু বলছেন যে আসরের পর নামাজের পর পর কিন্তু প্রধান অতিথি বাবুনগরী এসে উপস্থিত হবেন সমাবেশে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে প্রধান অতিথি সহ বিশেষ অতিথিদের বক্তব্য এবং চেষ্টা করব আমরা ভিতরে যাওয়ার জন্য স্টেজের সামনে। আপনারা জানেন যে প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। স্টেজের সামনে যাওয়া কিন্তু কষ্টকর হয়ে যাচ্ছে। তারপরে আমি চেষ্টা করব আপনাদেরকে স্টেজের সামনে গিয়ে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি সুরমা মার্কেট। আমি রয়েছি এই মুহূর্তে উপস্থিত রয়েছে সুরমা মার্কেটের তৃতীয় তলায়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব কিংব্রিজের সামনের এলাকা যে মানুষের ভিড় রয়েছে।
আপনারা দেখছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে নিরাপত্তা বাহিনী কিন্তু তাদের যথাযথ নিরাপত্তা দিয়ে যাচ্ছেন এবং কঠোরভাবে তারা নিরাপত্তা দিয়ে যাচ্ছেন যাতে কোনো সহিংসতা না ঘটে, শান্তিপূর্ণ সমাবেশ হবে তা বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে সুরমা মার্কেটের সুরমা পয়েন্টের সামনে কিন্তু কোনো গাড়ি চলাচল করছে না, শুধু মানুষ, হেফাজতের কর্মী নেতারা উপস্থিত হচ্ছেন। আরেকটা দেখানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে যে আপনারা দেখতে পাচ্ছেন যে সুরমা কিং ব্রিজের রাস্তা দিয়ে কিন্তু হেফাজতের কর্মীরা নেতারা কিন্তু হাঁটি হাঁটি পা করে তারা সমাবেশে যোগদানের জন্য আসছেন। আপনারা দেখতেই পাচ্ছেন কোনো গাড়ি চলাচল করছে না, শুধু হেফাজতের কর্মী ও নেতারা কিন্তু হাঁটি হাঁটি তারা সমাবেশে যোগদানের জন্য আসছেন।
প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আমরা কিন্তু আবারও আসবো আপনাদের মাঝে। আসর নামাজ পরপরই কিন্তু হেফাজতের আমির বাবুনগরী কিন্তু উপস্থিত হবেন এবং বক্তব্য রাখবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই বক্তব্যটি দেখানোর জন্য লাইভে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা আসর নামাজ পরপরই কিন্তু আমরা লাইভ আবার শুরু করব এবং বক্তব্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।